ঝিনাইদহ যুবলীগের সাবেক নেতা মীর লাবলু আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আজকের প্রতিবাদ সভার সংগ্রামী সভাপতি, ছাত্রলীগের সাবেক নেতা, পৌর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি আমার নেতা জীবনদা, আজকের প্রতিবাদ সভার সঞ্চালক আমার নেতা, সাবেক ছাত্রলীগ নেতা, যুবলীগের নেতা, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নজরুল ভাই সহ জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ যে সহ স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, আমার সামনে দণ্ডায়মান বিভিন্ন অঙ্গ সংগঠনের ছাত্র সংগঠন এবং অন্য সবাইকে জানাই আমার পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং শুভেচ্ছা। উপস্থিত বন্ধুরা, সাইদুল করিম মিন্টু ভাই বাদে ঝিনাইদহ রাজনৈতিক ইতিহাস রচিত হতে পারে না। এরশাদ বিরোধী আন্দোলনে অষ্টাশি সাল সাতাশি সাল থেকে মিন্টু ভাইয়ের নেতৃত্বে তার সহযোগী হিসাবে জীবন দা নজরুল ভাই, খালেদা জিয়ার বিরুদ্ধে আন্দোলনের মিন্টু ভাইয়ের নেতৃত্বে তার সহযোগী হিসাবে জীবনদা নজরুল ভাইয়ের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আজকে মিন্টু ভাই কারাগারে বলেছে, মিন্টু ভাই আদালতে বলেছে যে উনি নির্দোষ, উনি ছেচল্লিশ বছর ধরে রাজনীতি করেন, উনি ছাত্রলীগের রাজনীতি থেকে আজকে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছেন। ওনার অপরাধ উনি নমিনেশন চেয়েছে, নমিনেশন চাইতে পারে। এর আগে আমার নেতা জীবনদা বলেছে যে নমিনেশন চাওয়া এটা গণতান্ত্রিক সৌন্দর্য, গণতান্ত্রিক অধিকার, যে কেউ যে কোনো জায়গা থেকে নমিনেশন চাইতে পারে। আমি নিয়মিত পেপার পড়ি, আমার বাসায় বাংলাদেশ প্রতিদিন নেই। প্রথম আনারুল আজিম আনার হত্যাকাণ্ডের পরে ধারাবাহিকভাবে যে নিউজগুলো এসেছে তাতে আমার কাছে ডকুমেন্টারি আছে, আমি কোনো কিছু শুনে বলছি না, যেখানে বলা হয়েছে যে আনার খুন হয়েছে মূলত চোরাচালানিদের আভ্যন্তরীণ কোন দলে আনার সাহেবের কাছে দুই হাজার কোটি টাকা পাইতো ওই আখতারুজ্জামান শাহীন। ঠিক তার দুই দিন পরে আবার একই পেপারে এসছে যে এগারোশো কোটি টাকা লেনদেনের ব্যাপারে তাকে খুন করা হয়েছে। তো আজকে আমি এই প্রতিবাদ সভায় আমাদের সবার প্রাণপ্রিয় নেতা সাইদুল করিম মিন্টু ভাইয়ের নিঃশর্ত দাবি জানিয়ে আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে পরিশেষে একটা কথাই বলছি যে কোনো আন্দোলনই বিফলে যায় না। আপনারা যে পরিশ্রম আন্দোলন করছেন নিশ্চয়ই এরও একটা সফলতা আসবে, আমি বিশ্বাস করি অচিরেই মিন্টু ভাই আমাদের মাঝে মুক্ত হয়ে বীরের বেশে ফিরে আসবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের সকলের।
কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।